প্রথম দিন রাসমেলায় গিয়ে শুধু জিনিস কিনেছি, কিন্তু কিছুই খাওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ নামলাম।
তার কারণ ওই দিন মেলার থেকে এসে একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, ওই জন্য মেলায় কিছুই খাইনি।
না
আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
এই বাবা, এটা কি উঠছে দোকান? মনে ওইটার জন্য তো দাঁড়ান না খায় রিলস বানাই। বাচ্চাটা কি আগে আগে হাঁটে, ওর বাবা টানে আর আমাকে পাড়ায় পাড়ায়।
প্রথমে গিয়ে আমরা সবাই রোল খাই, যেইটা খেতে খুব ভালো ছিল আর গরম ছিল।
আপনি কি খাবেন? গরম দিও, গরম। হ্যাঁ
তারপর আমরা সবাই গরম গরম ভেলপুরি খাই। তারপর আমরা সবাই মোগলাই খাওয়ার জন্য আরেকটা দোকানে বসি।
খাবেন?
আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি আমরা কে কে মেলায় গিয়েছিলাম। আমি, বোন, তারপর মামা শ্বশুরের মেয়ে, তারপর তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু আর তোমাদের দাদা ভাই। তো এখন সবাই মোগলাই খাবো।
ছাড়িম নে।
মশার বংশবৃদ্ধি নিয়ন্ত্রণ করতে সচেষ্ট থাকুন, যাতে ডেঙ্গু বা ম্যালেরিয়া। আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
নতুন শিক্ষাবর্ষে খাটাবাড়ি এবিএস এডুকেশন সেন্টারে ভর্তি চলছে, ভর্তি চলছে।
এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয়ে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা পড়ানো হয় এবং একা
আমারটাও এসে গেল, এখন খাবো। পর ভালো লাগছে।
তারপর দেখো এই ডলটা আমার খুব ভালো লেগেছিল, এই কিউট ডলটা নিয়েছিলাম আমি। এখানে দেখো ডিম লাইটগুলো কত সুন্দর, একটা ডিম লাইট কিনে নেই, তোমাদের দাদা ভাই কিনে দেয় আমাকে।
দেবরাজ মেডিকেল।
দেবরাজ মেডিকেলের পক্ষ থেকে মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের এখানে সকল প্রকার জীবনদায়ী অ্যালোপ্যাথিক ঔষধ সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনি আজই পদার্পণ করুন দেবরাজ মেডিকেলে।
আমাদের
এমডি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ।
জামা ঘষা।
শিশুদের মাঝে
তারপর সবাই মিষ্টি পান খেয়েছিলাম।
নিয়ন্ত্রণ করতে সচেষ্ট থাকুন, যাতে ডেঙ্গু বা ম্যালেরিয়া ছড়িয়ে না পড়ে।
আর হ্যাঁ, বাড়ির জন্য জিলাপি কিনেছিলাম।
Nine five four seven nine one eight one one three.
মেলায় আগত সার্ভিসের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের এখানে যে কোনো পাকা বাড়ি শাটারিং ও ঢালাই অতি যত্ন সহকারে।